তাইলে আমরা প্রথম কি ব্যবহার করতেছি? Jack base. এটার নাম জ্যাক বেস। তারপরে কি? স্ট্যান্ডার্ড। কি? স্ট্যান্ডার্ড। সংক্ষেপে বলা হয় স্টার। সংক্ষেপে কি বলে? স্টার। তারপরে এটার সাথে এই লেজার কানেকশন দেওয়ার জন্য আমাদের কি ব্যবহার করতে হবে? ফিস কাপলার। তারপরে আমরা ফিস কাপলারটা লাগালাম। লাগানোর পরে আমাদের এই লেজারটা লাগাতে হবে। মনে রাখবেন, যেটা সবসময় লেন্থের দিকে থাকে সেটাকে বলা হয় কি? লেজার। আর উইথের দিকে যেটা থাকবে সেটার নাম ট্রানজম। তাহলে এই লেজারটা লাগানোর জন্য এখানে কিন্তু সঠিক একটা মাপ আছে। এই মাপটা হলো 150 মিলিমিটার। কত? 150 মিলিমিটার। 150 মিলিমিটার গ্যাপ দিয়ে আমরা প্রথম লেজারটা লাগাই ফেলাম। তারপরে আমরা লাগাবো কি? ট্রানজম। এই ট্রানজমটা এটা লাগানোর জন্য এই একটা পাইপের থেকে আরেকটা পাইপের গ্যাপ থাকবে 25 mm। কত? 25 মিলিমিটার। এটা লাগালাম। তারপরে ওই সাইড, তারপরে এই সাইড। এখন যে এই যে একটা স্থান তৈরি হয়েছে আমাদের, এই ফাউন্ডেশনটার নাম হলো ফুট টাই। কি বলে? Foot tie. Foot tie বাঁধা শেষ। এবার আমরা উপরের দিকে যাব। উপরের দিকে যাওয়ার ক্ষেত্রে আমরা নিচে লাগাইছিলাম কি আগে? লেজার। কিন্তু উপরে যতই উপরে যাব আমরা লাগাবো ট্রানজম। আগে লাগাবো কোনটা? ট্রানজম। এবং এটার সঠিক মাপ হলো সর্বনিম্ন 1.8 মিলিমিটার আর সর্বোচ্চ আমরা দিতে পারবো 2 মিটার। এটা লাগানোর পরে লেজার, লেজারের পরে ট্রানজম, লেজার, তারপরে সেন্টার একটা লাগাইছি। কেন লাগাইছি? আমরা দুইটাই করতে পারতাম, পারতাম না? কিন্তু সেন্টার আমরা কেন দিছি? যাতে উপরে ধারণ ক্ষমতা বেশি দিতে পারে, তার জন্য না। আমরা জানি এক স্থান থেকে আর এক স্থানের দৈর্ঘ্য সর্বোচ্চ 2 মিটার, সর্বনিম্ন নাই করবে। দৈর্ঘ্য যত বাড়বে উপরে ধারণ ক্ষমতা তত কমবে, দৈর্ঘ্য যত কমবে ধারণ ক্ষমতা তত বাড়বে। তাহলে এটা দিলাম সেন্টার ট্রানজম। কি নাম? আর এটা বোর্ড ট্রানজম। কারণ এই যে এখান থেকে কিন্তু সাপোর্ট নাই, সাপোর্ট আছে, এই সাপোর্ট জন্য এটা দেওয়া হয়েছে না। তারপরে আমরা কি করব? এই যে এগুলাকে বলা হয় মেটাল প্লাং। কি বলে? Metal plank. Metal plank আমরা বিছাই দিলাম। বিছাই দেওয়ার পরে তারপরে আমরা একটা লেডার ইনস্টল করলাম। এটা কি বলা হয়? লেডার। এটা আরেকটা নাম আছে মাঙ্কি লেডার।
লেডার ইনস্টল করলাম, টাইম দিলাম, ক্রস টাইম হলো। টাইম দেওয়ার পরে কি করলাম? উপরে উঠলাম। উপরে ওঠার পরে আমরা প্লাঙ্কগুলোকে বেঁধে দিলাম। বেঁধে দেওয়ার পরে এবার আমাদের সর্বপ্রথম কাজ হয়েছে এই যে উপরের টপ, উপরের টপ লাগাতে হবে। কোনটা লাগাবো আগে? এই সাইডেরটা, ট্রানজমটা। তাহলে এই প্ল্যাটফর্ম থেকে টপ গ্যাপ কত হবে? 1100 মিলিমিটার, 1.1 মিটার। তারপরে মাঝখানেরটা 500 মিলিমিটার। তারপরে এদিকটা সব লাগাই দিলাম। এই পুরোটা দুইটা চারদিকে এখন হয়ে গেছে না ঘেরাও দেওয়া, এইটাকে বলা হয় গার্ড রেল। কি বলে? Guard rail. তারপরে লাগাবো কি? এটা কি বলে? টোবোর্ড। এই টোবোর্ডটা 150 মিলি নিচে নামতে পারবে না, বুঝতে পারছি? তারপরে তো আমরা এই যে এখানে একটা গ্যাপ আছে, গ্যাপটাকে কভার করার জন্য আমরা এখানে একটা ব্যারিকেড দিছি না, এইটার নাম হলো লেডার বক্স। এটা কেন দিছি? নিরাপত্তার জন্য, যাতে করে কেউ কাজ করতে করতে পড়ে না যায়, বুঝতে পারছি? তারপরে এই যে আড়ালে বলছি, এইটার নাম কি? ব্রেসিং। ব্রেসিং চার ধরনের হয়: Plain bracing, knee bracing, zigzag bracing, cross bracing. তাহলে আমরা দিচ্ছি কোনটা? Plane bracing. আর এটা কি? আউটরিগার কেন দিছি? যাতে স্কাফোল্ডিংটা পড়ে না যায়, এর জন্য সাপোর্টের জন্য আমরা দুই পাশে দুইটা আউটরিগার দিলাম। বুঝতে পারছি কি? তাহলে আমরা এখান থেকে যা শিখলাম, এই শিক্ষাটা যদি আপনারা সর্বত্র প্রয়োগ করেন, আপনি একবার ভালো স্কাফোল্ডার হতে পারবেন। গুড। এবার সবাই বুঝতে পারছেন তো? ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।